Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জুলাই মাসের 6 তারিখ এবং অফিসিয়াল নোটিশ অনুযায়ী আজকে কিন্তু সেকেন্ড রাউন্ড যে সিট অ্যালটমেন্ট তার রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আজকে এই মুহূর্তে এখানে তোমাদের মধ্যে মোট 3 ধরনের ক্যান্ডিডেট রয়েছে। তার মধ্যে থেকে এক, সেই সমস্ত ক্যান্ডিডেট যারা প্রথম রেজাল্টে চান্স পেয়েছিলে, ফার্স্ট রাউন্ডের যে সিট অ্যালটমেন্ট সেখানে চান্স পেয়েছিলে, কিন্তু কোনো কারণবশত ট্রেড বা কলেজ পছন্দ হয়নি এবং অটো আপগ্রেডেশন করেছিলে। দুই, সেই সমস্ত ক্যান্ডিডেট যারা প্রথম রেজাল্টে চান্স পেয়েছিলে কিন্তু কোনো কারণবশত পেমেন্ট করনি বা ইচ্ছাকৃতভাবেই পেমেন্ট করনি। এবং তিন, সেই সমস্ত ক্যান্ডিডেট যারা ফার্স্ট রাউন্ডের রেজাল্টে চান্স পাওনি, বসেছিলে সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্টের অপেক্ষায়। একটু ভালো করে ভেবে দেখো, এই তিন ধরনের ক্যান্ডিডেটই কিন্তু তোমরা এখন রয়েছো। এর পাশাপাশি আরেক ধরনের ক্যান্ডিডেট রয়েছে যাদের কথা আমি একদম বাদ দিয়ে দিচ্ছি, যারা ফার্স্ট রাউন্ডের রেজাল্টে চান্স পেয়েছিল এবং পছন্দের ট্রেড পেয়েছে বা পছন্দের কলেজ পেয়েছে, তারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তারা সম্পূর্ণ প্রসেস থেকে নিজেরাই বেরিয়ে গেছে, কারণ তারা আর এর মধ্যে থাকতেই চাইছে না। তাদের পছন্দের ট্রেড তারা পেয়ে গেছে, পছন্দের কলেজ পেয়ে গেছে, তারা অ্যাডমিশন নিয়ে চুপচাপ বসে আছে। তাদেরকে সম্পূর্ণ আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। আমি মেনলি এই তিন ধরনের ক্যান্ডিডেটকে নিয়ে আজকে আলোচনা করব বা এই তিন ধরনের ক্যান্ডিডেটের বিষয়টাকে ক্লিয়ার করব। এই যে এখানে তোমরা তিন ধরনের ক্যান্ডিডেট রয়েছো, তোমাদের প্রত্যেকের মাথায় একটা দুটো কমন প্রশ্ন কিন্তু রয়েছে। যেমন দাদা, এবছর রেজাল্ট মোট কটা দেবে বা মোট কটা সিট অ্যালটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হবে। আরেকটা প্রশ্ন, দাদা ট্রেড বা কলেজ যদি পছন্দ না হয় সেক্ষেত্রে অটো আপগ্রেডেশন কতবার করতে পারবো? প্রথমে এই কমন প্রশ্ন দুটোকে ক্লিয়ার করি, যেটা সবার জন্য প্রয়োজন, সবাই যেটা জানতে চাইছো, এবছর রেজাল্ট কটা দেবে এবং অটো আপগ্রেডেশনই বা কতবার করা যাবে। এই নোটিশে এই দেখো এখানে ডেটটা লেখা রয়েছে 5 নম্বরে 6 তারিখ, অর্থাৎ যেদিন সেকেন্ড কাউন্সেলিংয়ের রেজাল্ট পাবলিশ হচ্ছে এবং সেকেন্ড রাউন্ডের যে সিট অ্যালটমেন্ট সেখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা চান্স পাবে তাদের অ্যাডমিশনের জন্য ডেট দেওয়া হয়েছে 6 থেকে 10 তারিখ পর্যন্ত। এরপর পরবর্তী যে ডেটটা রয়েছে 12 তারিখ থেকে 18 তারিখ, এখানে লেখা রয়েছে second phase of online choice filling. এই লেখাটা দেখে তোমাদের অনেকেরই প্রশ্ন আমার কাছে, দাদা এরপর আমরা কি আবার চয়েস ফিলিং করতে পারবো? বিশেষ করে সেই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 3 নম্বর ক্যাটাগরিতে যারা রয়েছে, যারা এখনও চান্স পাওনি, সেকেন্ড রাউন্ডের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং এখনও তোমরা চান্স পাওনি, তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটা বারবার আমি পাচ্ছি যে দাদা এরপর আমরা কি আবার নতুন করে চয়েস ফিলিং করতে পারবো? এই প্রশ্নের উত্তরটা আমরা ক্লিয়ার করব এই নোটিশ থেকে। এই নোটিশটাও কিন্তু WBSCB official ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। 30 তারিখ পর্যন্ত নতুন একটা রেজিস্ট্রেশন উইন্ডো কিন্তু ওপেন করা হয়েছিল সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, যারা এবছর আইটিআইতে ভর্তি হতে চায় কিন্তু কোনো কারণবশত ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের জন্য 30 তারিখ পর্যন্ত নতুন একটা রেজিস্ট্রেশন উইন্ডো কিন্তু ওপেন করা হয়েছিল। তো এই টাইম পিরিয়ডের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হবে 12 তারিখ, অর্থাৎ আগামী 12 তারিখ, জুলাই মাসের 12 তারিখ তাদের জন্য সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হবে। Already first merit list publish হয়েছে, সেই মেরিট লিস্টে তোমাদের যাদের নাম রয়েছে, তোমাদের already choice filling process complete হয়ে গেছে এবং তোমাদের দুটো রেজাল্টও পাবলিশ হয়ে গেছে। তবে যে সমস্ত ক্যান্ডিডেট নতুন রেজিস্ট্রেশন উইন্ডোর মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিল, তাদের যে মেরিট লিস্ট সেটাকেই মূলত বলা হচ্ছে সেকেন্ড মেরিট লিস্ট, যেটা পাবলিশ হবে 12 তারিখ। এবং এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য সেকেন্ড মেরিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটদের নাম থাকবে, যে সমস্ত ক্যান্ডিডেটের নাম উল্লেখ থাকবে সেকেন্ড মেরিট লিস্টে, তাদের জন্য 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সময় দেওয়া হবে সেকেন্ড ফেজ অনলাইন চয়েস ফিলিংয়ের। অর্থাৎ এখানে যে সমস্ত ক্যান্ডিডেট থাকবে তাদের জন্যই কিন্তু এই অনলাইন চয়েস ফিলিং চলবে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। যারা অলরেডি একবার চয়েস ফিলিং করে দিয়েছো, তোমরা কিন্তু এই চয়েস ফিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে না, এটা পরিষ্কার করে নাও। তাহলে এই ডাউটটা যাদের মধ্যে রয়েছে যে দাদা আমি দ্বিতীয়বার আবার চয়েস ফিলিং করতে পারবো কি না, তো বিষয়টা এখান থেকে ক্লিয়ার করে নাও, দ্বিতীয়বার কিন্তু কেউ চয়েস ফিলিং করতে পারবে না। পুনরায় আমি আগে নোটিশটা ওপেন করেছি। এই পাশে যে লেখাটা রয়েছে এই লেখাটাকে একটু ভালো করে লক্ষ্য করো, ভালো করে পড়ো, দেখো কি লেখা রয়েছে। Any merit listed candidates including already admitted candidates can participate in this phase of counselling. If already admitted candidate is upgraded to the new seat, then their base seat will be cancelled. However, their base seat is confirmed if candidate is not upgraded. এই পুরো কথাটার মানেটা কি? তোমরা যারা প্রথম মেরিট লিস্টের ক্যান্ডিডেট, তোমরা নতুনভাবে তার চয়েস ফিলিং করতে পারছো না, এটা ক্লিয়ার হয়ে গেছে। তবে পরবর্তী যে সমস্ত কাউন্সিলিংগুলো হবে সেখানে তোমরা কিন্তু পার্টিসিপেট করতেই পারবে। অর্থাৎ স্ক্রল করে যদি নিচের দিকে আসি, এখানে দেখো 22 তারিখ কি লেখা রয়েছে, publication of third round seat allotment, অর্থাৎ সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট আজকে প্রকাশিত হলো। এরপর 22 তারিখ চয়েস ফিলিং প্রসেস কমপ্লিট হবে সেকেন্ড ফেজের, দেন 22 তারিখ থার্ড রেজাল্ট পাবলিশ হবে। এবং এটা কিন্তু শুধুমাত্র নতুন ক্যান্ডিডেটদের জন্য না, পুরনো সবার জন্য। যারা সেকেন্ড রাউন্ডের রেজাল্টে চান্স পাওনি, দেখা গেল তোমরা থার্ড রাউন্ডের রেজাল্টে গিয়ে চান্স পেলে। আবার যারা সেকেন্ড রাউন্ডের রেজাল্টে চান্স পেয়েছো কিন্তু কোনো কারণবশত ট্রেড পছন্দ হয়নি বা কলেজটা পছন্দ হয়নি, অটো আপগ্রেডেশন করবে বলে ভাবছো, তোমরাও কিন্তু এই থার্ড রাউন্ডের রেজাল্টে গিয়ে তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। অর্থাৎ সেই সময় হয়তো তোমার ট্রেডটা আপগ্রেড হতে পারে, অর্থাৎ অটো আপগ্রেডেশন সিলেক্ট করেছো তুমি, ট্রেডটা হয়তো আপগ্রেড হতে পারে, বা যেটা তুমি সেকেন্ড রাউন্ডের রেজাল্টে চান্স পেয়েছিলে যেই ট্রেডে সেটাই থাকতে পারে। অ্যাডমিশন প্রসেসগুলো প্রত্যেকটা ক্ষেত্রেই সেম। 22 তারিখে রেজাল্ট পাবলিশ হলো, এরপর 22 থেকে 25 তারিখ পর্যন্ত চলবে অ্যাডমিশন প্রসেস। এরপর 29 তারিখে কিন্তু ফোর্থ রাউন্ডের রেজাল্ট পাবলিশ হবে। থার্ড রাউন্ডের যে রেজাল্ট, এখানেও তোমরা চাইলে কিন্তু অটো আপগ্রেডেশনটাকে সিলেক্ট করতে পারবে, কারণ এরপরেও ফোর্থ রেজাল্ট কিন্তু পাবলিশ হবে। ফোর্থ রেজাল্ট পাবলিশ হবে বলেই থার্ড রাউন্ডের রেজাল্টের সময়ও তোমরা চাইলে অটো আপগ্রেডেশন করতে পারবে। অর্থাৎ সেকেন্ড রাউন্ডে একজন ক্যান্ডিডেট চান্স পেয়েছো, আজকে তোমার পছন্দ হয়নি, তুমি অটো আপগ্রেডেশন করেছো, থার্ড রাউন্ডের রেজাল্ট বেরোলো, সেই সময় গিয়েও তুমি যে ট্রেডটা পেয়েছো সেটাও তোমার পছন্দ হলো না, সেই সময় গিয়েও তোমার কাছে অপশান থাকবে অটো আপগ্রেডেশন করার। এবং ফাইনালি 29 তারিখে যখন ফোর্থ রাউন্ডের রেজাল্ট পাবলিশ হবে, সেখানে তুমি চেক করবে যেই ট্রেডটায় তুমি চান্স পেয়েছো সেটা আগের মতোই সেম রয়েছে নাকি চেঞ্জ হয়েছে বা আপগ্রেড হয়েছে, এবং তখন যদি তোমার পছন্দ হয় সেক্ষেত্রে তুমি অ্যাডমিশন নেবে, আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু তোমার কাছে আর অটো আপগ্রেডেশন করার সুযোগ থাকবে না, কারণ এবছর চারটেই কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। দেখো এখানে পরিষ্কার লেখা রয়েছে 4 নম্বর যে রেজাল্ট তার ডিটেলসে লেখা রয়েছে there will be no scope for upgradation in this round, অর্থাৎ যেহেতু এটা একদম শেষ রেজাল্ট, তো এই কারণেই এখানে কিন্তু অটো আপগ্রেডেশন করার কোনো সুযোগ তোমরা পাবে না। ফোর্থ অবধি চলে আসার পর কোনো রকম অটো আপগ্রেডেশন তোমরা করতে পারবে না, থার্ড অবধি তোমাদের কাছে অটো আপগ্রেডেশনের সুযোগটা কিন্তু থাকবে। তাহলে টোটাল রেজাল্ট এবছর পাবলিশ হবে 4টে। যারা সেকেন্ড রেজাল্ট অবধি চান্স পাওনি তাদের এখনও হতাশ হবার প্রয়োজন নেই, থার্ড রেজাল্ট রয়েছে, ফোর্থ রেজাল্ট রয়েছে। যারা অটো আপগ্রেডেশন করতে চাও তাদের জন্যও কিন্তু এখনও অপশন রয়েছে। সেকেন্ড রাউন্ডে যদি পছন্দ না হয়ে থাকে এখনও তোমরা অটো আপগ্রেডেশন করতে পারবে, থার্ড রাউন্ডে গিয়েও তোমরা অটো আপগ্রেডেশন করতে পারবে, তবে ফোর্থ রাউন্ডে গিয়ে তখন কিন্তু তোমরা আর অটো আপগ্রেডেশন করতে পারবে না। ছোটো ছোটো বিষয়, তবে প্রত্যেকটা পয়েন্ট খুঁটিয়ে খুঁটিয়ে আমি চেষ্টা করছি তোমাদেরকে বুঝিয়ে দিতে, যাতে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়। কারণ তোমাদের একাধিক কমেন্ট দেখার পর এটুকু আমি বুঝতে পারছি অনেক ছোটো ছোটো ছেলে মেয়ে তোমরা রয়েছো, আমার ছোটো ছোটো ভাই বোনের মতো, অনেক কিছুই তোমাদের কাছে অজানা। এমন এমন কমেন্ট তোমরা করো আমি যেটা দেখে মনে হয় যে তোমরা কিছুই বুঝতে পারছো না পুরো প্রসেসটা সম্পর্কে, অনেকটাই আইডিয়া তোমাদের কাছে নেই। তো সেই কারণেই আমি চেষ্টা করি যতটা খুঁটিয়ে খুঁটিয়ে সম্ভব পুরো বিষয়টাকে তোমাদের ক্লিয়ার করতে। ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তবে পুরো বিষয়টা দেখলে, পুরো ভিডিওটা দেখলে পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যে সমস্ত কমেন্টগুলো তোমরা আমায় করো তার একটা কমেন্টও তোমাদের করার প্রয়োজন পড়বে না। মেনলি তোমাদের প্রত্যেকের কথা ভেবেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। প্রত্যেকটা ক্যান্ডিডেট, আমি প্রত্যেকটা ক্যান্ডিডেটের কথা ভেবেই কিন্তু ভিডিওটা করছি। যে আপগ্রেডেশন করতে চাও, যে চান্স পাওনি, যে চান্স পেয়েছিলে, প্রত্যেকের কথা ভেবেই কিন্তু আজকের এই ভিডিও। এরপরেও তোমাদের যে সমস্ত ডাউট রয়েছে না কেন, যে সমস্ত প্রশ্ন মাথায় ঘুরছে না কেন, প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা ডাউট কমেন্ট করে আমায় অবশ্যই জানাবে, কারণ আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয়গুলোকে পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.